বড় বড় রেস্টুরেন্ট চাইবে না এটা আপনি জানুন। এক কাপ চালের মধ্যে এক কাপ গরম দুধ দিয়ে তারা এমন একটি জিনিস তৈরি করে যা কিনতে আমাদের হাজার খানেক টাকা ব্যয় করতে হয়, অথচ চাল আর গরম দুধ দিয়ে খুব সহজেই এই জিনিস তৈরি করতে পারবেন আপনিও। এর জন্য এক কাপ চালের মধ্যে দুধ দিয়ে তারা কিছুক্ষণ অপেক্ষা করে যাতে চাল কিছুটা নরম হয়ে যায়। এরপরে এগুলোকে একটি ব্লেন্ডারে ঢেলে দেয় আর এর মধ্যে দিয়ে দেয় চার থেকে পাঁচটা ডিম। এখানে অবশ্যই মুরগির ডিম ব্যবহার করতে হবে, হাঁসের ডিম দিয়ে এ কাজটা করতে যাবেন না। আরও দিয়ে দেয় সয়াবিন তেল, এক টেবিল চামচ তেল এতে দিতে হবে। আরও লাগবে নারকেল গুঁড়ো, একই পরিমাণ এক টেবিল চামচ। আপনি মশলার দোকানে এই নারকেলের গুঁড়ো পেয়ে যাবেন, তবে ভালো মানেরটা নেয়ার চেষ্টা করবেন। আরও দিতে হবে চিনি এক টেবিল চামচ পরিমাণ। এবার ব্লেন্ডারে ঢাকনা লাগিয়ে দিয়ে এটাকে ব্লেন্ড করতে হবে। এজন্য শুরুতে তারা চালটাকে গরম দুধে ভিজিয়ে রেখেছিল যাতে এটা নরম হয়ে যায় আর ব্লেন্ড করে একেবারে লিকুইড বানানো যায়। এটা হতে হতে জানিয়ে দিন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। তাদের ব্লেন্ড করা হয়ে গেছে। এই দেখুন, তারা এটাকে একেবারে লিকুইড বানিয়ে ফেলেছে। এই দেখুন কি পরিমাণ গাঢ় হয়েছে। এটা হালকা হালকা দানাদার হবে। এবার এর মধ্যে দিতে হবে বেকিং সোডা। হালকা একটু বেকিং সোডা এতে দিয়ে দিবেন। আপনি চাইলে বেকিং পাউডার দিয়েও এ কাজ করতে পারেন, তবে সেক্ষেত্রে বেকিং পাউডারের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এরপরে তারা আবারও ব্লেন্ড করতে থাকে। এই দেখুন একেবারে ভালোভাবে ব্লেন্ড হয়েছে। এরপরে তারা এটাকে একটি টিফিন বাটির মধ্যে ঢেলে দেয়। এখানে আপনারা বেশি পরিমাণ বানালে বড় সাইজের টিফিন বাটিতে এটা করে নেবেন। ওকে, হয়েছে। এবার একটি সসপ্যানের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দেয় আর এর মধ্যে দেয় পর্যাপ্ত পানি। ভাবছেন পুডিং বানানো হচ্ছে? না বন্ধুরা, এর ফিনিশিংটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এবার মিডিয়াম হিটে এটাকে রেখে দিতে হবে পনেরো থেকে বিশ মিনিট। এটা হতে হতে আপনাদের জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন সৌদি আরব থেকে মোহাম্মদ আলামিন, শরীয়তপুর থেকে লাবণ্য জাহান, মাদারটেক সিঙ্গাপুর রোড থেকে সালমা সুলতানা। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এই দেখুন তাদের কাজ প্রায় শেষ হয়ে গেছে। এবার তারা ঢাকনা খুলে এটাকে চেক করছে এটা হলো কি না। আপনাদের জানিয়ে দেই, এটা চেক করতে হলে একটা কাঠির প্রয়োজন হবে। কাঠিটিকে এর মধ্যে প্রবেশ করিয়ে দেখতে হবে। যদি কাঠি ভেজা থাকে তাহলে এটা ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ হিট দিতে হবে, আর যদি শুকনো হয় তার মানে এটা হয়ে গেছে। আমাদের হালকা ভেজা ছিল তাই আরও হালকা করে হিট দিয়ে নিচ্ছি। এবার মনে হয় পারফেক্টভাবেই হয়েছে। এই দেখুন কেমন দুর্দান্ত হয়েছে। এবার এটাকে বের করতে হবে। তবে এটা বের করতে হলে একটু সময় নিয়ে আস্তে আস্তে এর চারদিকে ছুরি চালাতে হবে। কিভাবে দেখুন, যখন চারদিকে কাটা হয়ে যাবে তখন এটাকে একটি প্লেটে উল্টে দিতে হবে। এই দেখুন চমৎকার একটা কেক তৈরি হয়ে গেছে। এটা আপনি নর্মালি বাসায় বানিয়ে খেতে পারেন, আবার চাইলে কারো জন্মদিনেও তৈরি করতে পারেন। এটা খেতে অনেক বেশি মজার, সেই সাথে পেট ভরে যাবে দুই এক পিস খেলেই। আর জন্মদিনে এটা ব্যবহার করতে চাইলে এর উপরে ক্রিম দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন। বেশ চমৎকার হয়েছে খেতে এটা। দেখলেন তো কত সহজে কত চমৎকার একটা কেক বানিয়ে দেখালাম। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।